হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি গেছিলাম আমার মামার বাড়ি, তো সেখান থেকে আমি বাড়ি ফিরছিলাম। তো দেখো এখানে আমার মার সাথে দেখা হয়ে গেছে। তো আমি এইখানে অনেকক্ষণ থেকে টোটোর জন্য অপেক্ষা করছিলাম। তো টোটো যাদেরকে বলছি যে আমাদের ওইদিকে যাবে, তারাই বলছে না যাব না। তো অবশেষে শেষমেশ একটা টোটো মিলেছে আমার। তো আমি এখন যাচ্ছি বাড়ি। তো আমি টোটোতে একাই ছিলাম। তো টোটো থেকে নেমে আমাদের বাড়ি অনেকটাই দূর, তার জন্য আমাকে নিতে চলে এসেছে আমার বর। তো আমি এখন যাব বাড়ি ওর সাথে। আর দেখো আমাদের এদিকে এখন তো প্রচুর পাট চাষ হয়েছে, রাস্তার ধার দিয়ে জমি, তার জন্য দেখো রাস্তাটা পুরো জঙ্গল জঙ্গল লাগছে, ঠিক আছে। তো আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি এসে একটু ঘুমিয়েছি, একটু রেস্ট টেস্ট নিয়েছি। এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি। আর এই গাছটা দেখো একটা ফুল হয়েছে। যখনই আমি ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি ভিডিও, তখনই দেখি যে এই গাছটাতে একটা করে ফুল ফোটে। তো বাড়ি আসলাম, বাড়ি এসে হাত মুখ ধুয়ে একটু শুয়েছিলাম। চুলটা এখনও খুলিনি, কানেরটা খুলে রেখেছি। তো চলো।
তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। আমি ভাত খাচ্ছিলাম কুমড়ো তরকারি দিয়ে। তো আমাদের বাড়িতে তো সবসময় 12 মাসই ফুল চাষ করে, তো ফুল তুলেছিল সেই দিন। তো আমি ফুল গাচ্ছিলাম, ফুলের মালা গাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখি আমার ভাই বিল থেকে কত বড় একটা মাছ মেরে এনেছে। দেখো ওই যে পাশে একটা যে জিনিস দেখতে পাচ্ছ মাছ মারার, ওইটা দিয়েই আমার ভাই এই মাছটা মেরে এনেছে। এটাকে কি মাছ বলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ওই মশারিটার ভিতরেও কিন্তু অনেক মাছ আছে। এই যে দেখো, এইগুলো হচ্ছে আমার বাবা ধরেছে। এই যে দেখো রুই, পোনা আর কি কি মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। আর এই বড় মাছটাতে দেখো ডিম হয়ে গেছে। আর তারপরে আমি গিয়েছিলাম বিকেলে মাঠে মার কাছে। আমাদের তো ছাগল আছে, গরু আছে, তোমরা জানো। তো সেখানে মা গেছিলো, তো আমাকে দিদা ফোন করেছিল, তার জন্য মার সাথে একটু কথা বলবে, তার জন্য আমি গেছিলাম। আর এইদিকে দেখো এনারা কত সুন্দর ঘাস খাচ্ছে। আর এই যে বিলটা দেখতে পাচ্ছ, এই বিলটা থেকেই কিন্তু আমাদের বাড়িতে মাছ ধরে নিয়ে গেছিলো আমার ভাই। তো দেখো আমাদের এই বিলের এই চারপাশটা কত সুন্দর না লাগছে। আর আমি এসেছি দেখো এই পাটবনের ভেতর দিয়ে, এখন আমি যাচ্ছি বাড়ি। কি বলবো, এত শিয়াল থাকে এই পাটবনের ভেতরে। এই যে দেখো এই দিক দিয়েও পাট, এই দিকেও পাট, এই দিকেও পাট, মানে চারিদিকে তাকালেই শুধু পাট আর পাট। তো আমার বাড়ি <clears throat> এইদিকে আরও। তো এখন আমি যাচ্ছি বাড়ি। ওই যে আমার বাড়ি, ওই তাল গাছগুলো আছে ওইখানে আমার বাড়ি। তো আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।